হ্যালো হোয়াটসঅ্যাপ, কী অবস্থা সবার? আমি সবার অবস্থা অনেক ভালো, আমার অবস্থা অনেক ভালো। চলে আসলাম আজকে একটা নতুন টপিক নিয়ে। তো কী বলবো, সবাই বিনোদন পাচ্ছ তো? আমি তো ভালো রয়েছি, আর আশা তো করি তোমরা ভালো আছো, কিন্তু এখন বর্তমান সময় ভালো আছো কিনা আমি জানি না। কেন বলি, পিঁপড়ে হাঁটা চলা করতে খারাপ মধ্যে চলবে না কেন? এখন দেশের যে অবস্থা, ওরা চট্টি পাড়া খারাপ করে, কোনো ব্যাপার না, কোনো বিষয় না। কারণ একটা জিনিস দেখলাম, এই জিনিসটা দেখার পর থেকে আমি অবাক যে গরিব মানুষ আর কিসের ওপর নির্ভর করবে চলার জন্যে। একটা গরিব মানুষের, মানে একটা গরিব ফ্যামিলির একটা ছেলে মানুষ কিংবা একটা মেয়ে মানুষ, তারা চেষ্টা করে একমাত্র উপায় পড়ালেখার মাধ্যমে তাদের অবস্থান পরিবর্তন করবে, ঠিক কি না? এই ছাড়া উপায় নেই। বাপের অত টাকাও নেই, মার অত টাকাও নেই, এত সম্পদ নেই যে সেইটার মাধ্যমে সে টাকা ইনকাম করবে। দাঁড়াও, আমি একটা জিনিস বন্ধ করে আসি। যে অনেক অর্থ সম্পদ আছে, যে সম্পদের মাধ্যমে সে নিজের পরিবর্তন করবে, এমন নেই। একমাত্র তার উৎস কি? পড়ালেখা করতে হবে, ভালো পড়ালেখা করতে হবে, ভালো রেজাল্ট করতে হবে, তারপরে চাকরি বাকরি আস্তে আস্তে, তাই কি না? কিন্তু এই দেশের এখন বর্তমান যে অবস্থা, যে পরিমাণ টাকা পয়সা লুট হচ্ছে, সুদ ঘুষির মাধ্যমে চলতেছে। আরে এক পরীক্ষার জন্য কি টাকা নেওয়া লাগে? প্রশ্ন ফাঁস করার জন্য টাকা নেওয়া লাগে? দেখো সে কত কোটি টাকার মালিক, পরিশ্রম করলো কেটা? তোমার মতন আমার মতন ছাত্র, আমি আমার ছাত্র নেই, পড়ালেখা বাদ, কী করবো, বাপের টাকা নেই। তো যাই হোক, পড়ালেখা করার জন্য কিন্তু টাকা লাগে। ওই তোমরা তো আমার অন্য বিষয়টা নিয়ে যাই না, পড়ালেখা করতে পয়সা লাগে, সে পয়সা আমার বাপের নেই, এই জন্য আমি পড়তে পারিনি, আমার বিষয় বাদ দিই। এখন তোমার মতন আমার মতন স্টুডেন্ট, আমরা একটা কথা কথা বলি, আমার মতন তোমাদের স্টুডেন্ট পড়ালেখা করে কিসের জন্যই? একটা ভালো চাকরি বাকরি হবে, নিজের ভাগ্য পরিবর্তন করবে, টাকা পয়সা আয় করবে, ভালো অবস্থায় থাকবে, তাই তো। কিন্তু এ সেক্টরে দেখো কী অবস্থা, এখানে প্রশ্ন ফাঁস হয়, এখানে প্রশ্ন ফাঁস করে কী হয়, টাকা ইনকাম করে মানুষ। এই হচ্ছে অবস্থা চলছে আমাদের ভেতরে। তবে আমি একটা কথা বলি না, আগে একটা টপিক বানাইলাম না যে টাকা আমাকে আয় করতে হবে, যে করি হোক আয় করবো, সৎভাবে হোক অসৎভাবে হোক। তো এই হচ্ছে অবস্থা। তো আমি মনে করি।